শর্ত হলো তাওহীদটা পরিষ্কার থাকতে হবে। সেই তাওহীদের দাওয়াত শুরু হয়েছে। এবারে আসছেন আর একজন সর্বশেষ বক্তা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তাওহীদের দাওয়াত শুরু করেছো, মাহফিলের বক্তা আরো আছে, শেষ বক্তা আসবে, মঞ্চ তৈরি করো। ওয়াইজ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, বাইতুল্লাহর ঘর কোন জায়গায় নির্মাণ করতে হবে দেখিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আগের থেকে ইসমাইলকে পাঠিয়ে দিলেন, যাও ওখানে থাকো, বাইতুল্লাহ নির্মাণ করতে হবে। বাইতুল্লাহ নির্মাণ করা হলো। এবারে বড় মেহমান, বড় বক্তা আসবে, বড় বক্তাকে দাওয়াত দিতে হবে না? দাওয়াত দিচ্ছেন, কি সুন্দর দাওয়াত। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। রব্বুল আলামিন, তোমার জন্য ঘর তৈরি করেছি, খানায় কাবা নির্মাণ করেছি, নির্মাণ করলাম কষ্ট করে, তুমি কবুল করলা না, কোনো লাভ আছে? যেই কোনো কাজ করবো কার জন্য? আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়ে দিলেন, সর্বপ্রথম দোয়া করতে হবে কার কাছে? আল্লাহ কবুল কর, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আমাদের পক্ষ থেকে তুমি কবুল করো। আমার মুখে কি বলছি তা যেমন তুমি শুনতে পাচ্ছ, অন্তরের খবরটা তুমি আরো ভালো করে জানো। মেহেরবানি করে তুমি আমার পক্ষ থেকে কবুল করে নাও। মুমিনদের সব কাজ হবে কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? এক আল্লাহর জন্য, যিনি গোটা জগৎ সমূহের রব। আমি আমার সন্তানকে ভালোবাসবো কার জন্য? আল্লাহ মেহমান পাঠিয়েছেন। আমি আমার মা বাপকে ভালোবাসবো কার জন্য? আল্লাহ ভালোবাসতে বলেছেন। আমি আমার স্ত্রীকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর নাম নিয়ে তাকে হালাল করেছি। সব ক্ষেত্রে ভালোবাসার কেন্দ্র হচ্ছেন কে? ইব্রাহিম খানায় কাবা নির্মাণ করে এক নাম্বার দোয়া করলেন, কবুল করো। দুই নাম্বার দোয়া কি শুনুন, যেই লোকটা এত কিছু করলেন, এত ত্যাগ, এত কোরবানি, আগুনে নিক্ষেপিত হলেন, বুড়া বয়সে এসেও কি দোয়া করছেন? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক।